শুরু করছি কালজয়ী লেখক সত্যজিৎ রায়ের shonku samagra. আজকের গল্প professor shonku ও ঈজিপ্সীয় আতঙ্ক। পোর্ট সেইডের ইম্পেরিয়াল হোটেলের পাঁচ নং ঘরে বসে আমার ডায়েরি লিখছি। এখন রাত সাড়ে এগারোটা। এখানে বোধহয় অনেক রাত অবধি লোকজন জেগে থাকে, রাস্তায় চলাফেরা করে, হৈ হল্লা করে। আমার পূর্ব দিকের খোলা জানালাটা দিয়ে শহরের গুঞ্জন ভেসে আসছে। দশটা অবধি একটা ভ্যাপসা গরম ছিল, তারপর থেকে একটা ঝিরঝিরে হাওয়া বইতে শুরু করেছে সুয়েজ ক্যানালের দিক থেকে। আমার ইজিপ্টে আসা কতটুকু সার্থক হবে জানি না, তবে আজ সারাদিনে যেসব ঘটনা ঘটেছে তাতে কিছুটা আশাপ্রদ বলেই মনে হচ্ছে। অনেক দিন থেকেই এদিকটায় একটা পাড়ি দেবার ইচ্ছে ছিল। আমার তো মনে হয় যে কোনো দেশের যে কোনো বৈজ্ঞানিকেরই ইজিপ্টটা ঘুরে যাওয়া উচিত। আজ থেকে পাঁচ হাজার বছর আগেও এরা বিজ্ঞানে যে আশ্চর্য কৃতিত্ব দেখিয়েছিল তা ভাবলে সত্যিই অবাক লাগে। এ নিয়ে অনেক কিছু গবেষণা করার আছে। এদের কেমিস্ট্রি, এদের গণিত বিজ্ঞান, এদের চিকিৎসা শাস্ত্র সবকিছুই সেই প্রাচীন যুগে এক অবিশ্বাস্য পরিণতি লাভ করেছিল। সবচেয়ে অবাক লাগে এদের মামির ব্যাপারটা। মৃতদেহকে এমন এক আশ্চর্য রাসায়নিক উপায়ে ব্যান্ডেজবদ্ধ অবস্থায় কাঠের কফিনে শুইয়ে রেখে দিত যে পাঁচ হাজার বছর পরেও সেই ব্যান্ডেজ খুলে দেখা গেছে যে মৃতদেহ পচা তো দূরে থাকুক, তার কোনো রকম বিকারই ঘটেনি। এর রহস্য আজ অবধি কোনো বৈজ্ঞানিক উদ্ঘাটন করতে পারেননি। ইংল্যান্ডের প্রত্নতাত্ত্বিক ডক্টর জেমস সামারটন যে বর্তমান ইজিপ্টের বুবাস্টিস অঞ্চলে এক্সক্যাভেশন চালাচ্ছেন সে খবর গিরিডিতে থাকতেই পড়েছিলাম। এই প্রত্নতাত্ত্বিক দলটির সঙ্গে আলাপ করে নেওয়ার উদ্দেশ্য প্রথম থেকেই ছিল। সামারটনের লেখা ইজিপ্ট সম্পর্কে বইগুলো সবই পড়ে নিয়েছিলাম। তিন বছর সাহারায় এক্সক্যাভেশনের ফলে চতুর্থ ডাইনাস্টির রাজা খেরোটেপের সেই আশ্চর্য সমাধিকক্ষ সামারটনই আবিষ্কার করেছিলেন। এই সামারটনের সঙ্গে ইজিপ্টে পদার্পণ করার কয়েক ঘন্টার মধ্যেই যে এমনভাবে আলাপ হবে তা কে জানত। সকালে হোটেলে এসে আমার ঘরের ব্যবস্থা করেই গিয়েছিলাম ম্যানেজারের কাছে সামারটনের খোঁজ নিতে। ভদ্রলোক আমার প্রশ্ন শুনে খবরের কাগজ থেকে দৃষ্টি তুলে আমার দিকে চেয়ে বললেন, আপনিও কি একই ধান্দায় এসেছেন নাকি? বলার ভঙ্গিটা আমার ভালো লাগলো না। বললাম, কেন বলুন তো? ম্যানেজার বললেন, তাই যদি হয় তাহলে আপনাকে সাবধান করে দেওয়াটা আমার কর্তব্য বলে মনে করি। নইলে সামারটনের যা দশা হয়েছে আপনারও ওই জাতীয় একটা কিছু হবে আর কি। কি হয়েছে সামারটনের? উপযুক্ত শাস্তি হয়েছে, আবার কি হবে? মাটি খুঁড়ে প্রাচীন সমাধি মন্দিরে অনধিকার প্রবেশের ফল ভোগ করছেন তিনি। অবশ্য বেশি দিন কষ্ট পেতে হবে না বোধ হয়। ক্যারাব পোকার কামড় খেয়ে কম মানুষই বাঁচে। ক্যারাব বিটলের কথা বইয়ে পড়েছি, গুবরে জাতীয় পোকা। পুরাকালে ইজিপ্সীয়রা দেবতা বলে মান্য করত। আরও কিছু প্রশ্ন করে জানতে পারলাম, গতকাল বুবাস্টিস এ এক্সক্যাভেশনের কাজ করতে করতে সামারটন হঠাৎ নাকি চিৎকার করে পড়ে যান। তার সাঙ্গপাঙ্গরা ছুটে এসে দেখে সামারটন তার ডান হাত পায়ের গুলিটা আঁকড়ে ধরে যন্ত্রণায় মুখ বিকৃত করে পড়ে আছেন আর বলছেন, that beetle, that beetle.
পোকাটিকে নাকি খুঁজে পাওয়া যায়নি। সামারটনকে তৎক্ষণাৎ পোর্ট সাইডের হাসপাতালে পাঠিয়ে দেওয়া হয়। তার অবস্থা নাকি বেশ সঙ্গীন। খবরটা পেয়ে আর বিলম্ব না করে হাসপাতালের উদ্দেশ্যে বেরিয়ে পড়লাম। সঙ্গে নিলাম আমার তৈরি ওষুধ মিরাকিউরল। দেশে কত যে করাইত কেউটের ছোবল খাওয়া ও কাঁকড়া বিছের কামড় খাওয়া লোক এই ওষুধের এক ডোজ খেয়েই চাঙ্গা হয়ে উঠেছে তার ইয়ত্তা নেই। হাসপাতালে গিয়ে দেখি সাহেবের সত্যিই সংকটাপন্ন অবস্থা, কিন্তু আশ্চর্য মনের জোর ভদ্রলোকের। এই অবস্থাতেও শান্তভাবে খাটে শুয়ে আছেন। কেবল মাঝে মাঝে আচমকা ভ্রুকুঞ্চন ও মুখ বিকৃতিতে তার অসহ্য যন্ত্রণা প্রকাশ পাচ্ছে। আমি নিজের পরিচয় দিয়ে তার একজন অনুরাগী পাঠক হিসেবে তার দর্শন পাবার জন্য ঘরে ঢুকেছিলাম, কিন্তু অবাক হয়ে গেলাম যে ভদ্রলোক আমার নামে চিনতে পেরেছেন। শুধু তাই নয়, এই যন্ত্রণাক্লিষ্ট অবস্থায় ক্ষীণকণ্ঠে তিনি আমাকে জানালেন যে আমার লেখা বিজ্ঞান বিষয়ক অনেক বইই তার পড়া এবং ভূত প্রেতের বৈজ্ঞানিক ভিত্তি সম্পর্কে আমার যে মৌলিক গবেষণামূলক একটি বই আছে সেটা নাকি তার একটি অতি প্রিয় বই। আমার উপর এই আস্থার দরুনই বোধ হয় আমার ওষুধটা খেতে তার কোনো আপত্তি হলো না। যখন হোটেলে ফিরেছি তখন বেলা সাড়ে এগারোটা। বিকেল তিনটের কিছু আগে খবর এলো সামারটন অনেকটা সুস্থ বোধ করছেন। জ্বর নেই, শরীরের নীল ভাবটা কেটে গেছে, যন্ত্রণাও অনেক কম। আগামীকাল সকালের মধ্যে যে তিনি সম্পূর্ণ সুস্থ হয়ে উঠবেন এ বিষয়ে আমার মনে কোনো সন্দেহ ছিল না। কাল সকালে সামারটনের সঙ্গে দেখা করে কয়েকদিনের জন্য তার সঙ্গ নেওয়ার প্রস্তাবটা করতে হবে। আজ ভোরে উঠেই হাসপাতালে গিয়েছিলাম। সামারটন একেবারে সুস্থ। গুবরে পোকার কামড়ের দাগটা পর্যন্ত আশ্চর্যভাবে একদিনেই মিলিয়ে গেছে। আমার ওষুধের গুণ দেখে আমি নিজেই অবাক। সব অদ্ভুত জিনিসের সংমিশ্রণে এই ওষুধ তৈরি হয়েছে সেটা আর সামারটনকে বললাম না। বিশেষত গলদা চিংড়ির গোঁফের কথাটা বললে হয়তো তিনি আমাকে পাগলই ঠাউরে বসতেন। যাই হোক, আমার প্রতি সামারটনের কৃতজ্ঞতার শেষ নেই। এক্সকেভেশনে সঙ্গ নেবার কথাটা আর আমাকে বলতে হলো না, উনি নিজেই বললেন। আমি অবশ্য তৎক্ষণাৎ রাজি হয়ে গেলাম। ইনিও দেখলাম মামির ব্যাপারে বিশেষ অনুসন্ধিৎসু। শুধু তাই নয়, এই যে সব ভূগর্ভস্থ প্রাচীন সমাধি মন্দিরে প্রবেশ করে তার জিনিসপত্র ঘাটাঘাটি করা, এর ফলে যে কোনো প্রাচীন অভিশাপ সামারটন বা তার দলভুক্ত কাউকে স্পর্শ করে তার অনিষ্ট হতে পারে, এ বিশ্বাসও যে সামারটনের আছে। যে গুবরে পোকাটি তাকে কামড়েছে তার ধারণা সেটি হলো সেই স্ক্যারাব গুবরে, যাকে নাকি ইজিপশিয়ানরা পূজা করত। সামারটন যে মন্দিরে কাজ করছেন তার দেওয়ালে নাকি ওই গুবরে খোদাই করা প্রতিমূর্তি রয়েছে। ইজিপ্সীয়রা যে জন্তু জানোয়ার মাছ পাখি অনেক কিছুকে তার অবতার বলে পুজো করত সে তত্ত্ব আমার জানা ছিল। আমি সামারটনকে বললাম, কোন একটা জায়গায় নাকি এক্সকেভেশনের ফলে একটা বেড়ালের সমাধি মন্দির পাওয়া গেছে। সামারটন বললেন, আরে সে তো এই বুবাস্টিসেই, আমি এখন যেখানে কাজ করছি সেখানে। অবশ্য এটা অনেক দিনের আবিষ্কার। শতখানেক বেড়ালের সমাধি রয়েছে সেই ঘরটায়। মানুষকে যেভাবে মামিফাই করে কফিনে বন্ধ করে রাখা হতো, বেড়ালকেও ঠিক সেভাবেই রাখা হয়েছে। বেড়াল ছিল নেফ্রোদিত দেবীর অবতার। স্থির করলাম সময় ও সুযোগ পেলে এই বিচিত্র সমাধিকক্ষ দেখে আসব। বেড়াল আমার অতি প্রিয় জিনিস। বাড়িতে আমার পোষা নিউটনকে রেখে এসেছি, তার কথা মনে হলে মনটা খারাপ হয়ে যায়। সামারটনের সঙ্গে দেখা করে যখন হোটেলে ফিরছি তখন বেলা বেড়ে গিয়ে বেশ গনগনে রোদ উঠেছে।
হোটেলের সামনে একটা স্থানীয় লোক আমায় দেখে আমার দিকে এগিয়ে এলো। লোকটা লম্বায় ছ ফুটের ওপর, গায়ের রং পোড়া তামাটে, চুল ছোট করে ছাঁটা ও পাকানো, চোখ দুটো কোটরে বসা, চাহনি তীক্ষ্ণ ও নির্মম। লোকটা এগিয়ে এসে তার ডান হাতটা অত্যন্ত উদ্ধতভাবে আমার কাঁধের উপর রাখল। তারপর আমার দিকে নিষ্পলক দৃষ্টি রেখে ভাঙা ইংরেজিতে বলল, আপনাকে তো ভারতীয় বলে মনে হচ্ছে, তবে আপনি এই শ্বেতাঙ্গ বর্বরদের দলে ভিড়ছেন কেন? আমাদের দেশের সব প্রাচীন জিনিস নিয়ে আপনাদের এত কি মাথা ব্যথা? পাল্টা বিরক্তির ভাব দেখিয়ে বললাম, কেন, তাতে কি হয়? প্রাচীন জিনিস নিয়ে মাথা ঘামালেই কি তার প্রতি অশ্রদ্ধা প্রকাশ হয় নাকি? আপনি জানেন আমি প্রাচীন ইজিপ্সীয় সভ্যতার প্রতি কতখানি শ্রদ্ধা নিয়ে এদেশে এসেছি? লোকটার চোখ দুটো যেন জ্বলজ্বল করে উঠল। তার ডান হাতটা তখনও আমার কাঁধে। সেই হাত দিয়ে একটা চাপ দিয়ে সে বলল, শ্রদ্ধা এক জিনিস, আর শাবল লাগিয়ে মাটি খুঁড়ে পবিত্র সমাধিকক্ষে প্রবেশ করে মৃত ব্যক্তির আত্মার অবমাননা করা আরেক জিনিস। সামারটন সাহেব কোথায় কাজ করছেন তা জানেন? জানি, বুবাস্টিসে, চতুর্থ ডাইনাস্টির রাজা প্রেসের আমলের একটি সমাধিকক্ষে। সেইখানে আমার পূর্বপুরুষদের সমাধি আছে, সেটা আপনি জানেন? আমি তো হো হো করে হেসে উঠে বললাম, আপনি দেখছি আপনার চোদ্দশো পুরুষ অবধি খবর রাখেন। লোকটা যেন আরো খেপে উঠল। তার ডান হাত দিয়ে আমার কাঁধে একটু ঝাঁকুনি দিয়ে বলল, রাখি কি না রাখি তা ওইসব মন্দিরে আরেকটু ঘোরাঘুরি করে দেখুন, তাহলেই টের পাবেন। এই বলে লোকটা আমায় ছেড়ে হনহনীয় রাস্তার দিকে চলে গিয়ে ভিড়ের সঙ্গে মিশে গেল। আমিও হাঁপ ছেড়ে আমার ঘরে চলে গেলাম। সামারটন কালকেই ফিরে যাবেন তার কাজের জায়গায় এবং আমি যাব তার সঙ্গে। জিনিসপত্র এই বেলা গোছগাছ করে রাখা ভালো। মনে মনে একটা উত্তেজনা অনুভব করছিলাম। সেবার নীলগিরি অঞ্চলে প্রাগৈতিহাসিক জানোয়ারের উদ্দেশ্যে পাড়ি দেবার সময়ও ঠিক এরকমই হয়েছিল। বেড়ালের সমাধি ভাবলেও হাসি পায়। কাল সামারটনকে এই উদ্ধত স্বভাব আধপাগলা ঢ্যাঙা লোকটার কথা বলতে হবে। আমার মনে হয় ব্যাপারটা আর কিছু নয়। আসলে এইসব পুরনো মন্দিরে অনেক সময় মূল্যবান পাথর বসানো সব গয়নাগাটি পাওয়া যায়। এইসব স্থানীয় লোকেরা তা ভালোভাবেই জানে এবং এরা হয়তো মনে করে যে হুমকি দিয়ে অভিশাপের ভয় দেখিয়ে নিরীহ প্রত্নতান্ত্রিকদের কাছ থেকে এইসব পাথর বসানো জিনিসের কয়েকটা আদায় করে নিতে পারবে। তবে লোকটা যদি বেশি জ্বালাতন করে, আমি স্থির করেছি ওকে হাঁচিয়ে মারব। আমার স্নাফ গান বা নস্যাস্ত্রটা সঙ্গে এনেছি। নাকে তাক করে মারলে দুদিন ধরে অনর্গল হাঁচি চলবে। তারপর দেখব বাবাজি আর বিরক্ত করতে আসে কিনা। আমরা কাল সকালে বুবাস্টিসে এসে পৌঁছেছি। সামারটনের সঙ্গে কাল দোকানিত চার হাজার বছরের পুরনো সমাধিকক্ষে নেমেছিলাম। কি অদ্ভুত অনুভূতি তা লিখে বোঝানো দুষ্কর। একটা সংকীর্ণ সিঁড়ি দিয়ে নেমে সংকীর্ণতর সুড়ঙ্গের মধ্যে দিয়ে ঘরটায় প্রবেশ করতে হয়। সামারটনের অনুমান এটা কোনো উচ্চপদস্থ রাজকর্মচারীর সমাধিকক্ষ। বেশ বড় একটা হল ঘরের মাঝখানে কারুকার্য করা কাঠের কফিন।
ঘরের চারপাশে আরও ছোট ছোট সারবাঁধা সব ঘর, তার প্রত্যেকটির মধ্যেই একটি করে কফিন। এতে নাকি এই গণ্যমান্য ব্যক্তির পরিষদবর্গের মৃতদেহ রয়েছে। ইজিপ্সীয়রা বিশ্বাস করত মৃত ব্যক্তির আত্মা নাকি মৃতদেহের আশেপাশে ঘোরাফেরা করে এবং জীবিত ব্যক্তির দৈনন্দিন জীবনযাত্রায় যা কিছু প্রয়োজন হয় এইসব মৃত আত্মারও নাকি সেই সবের প্রয়োজন হয়। তাই কফিনের পাশে দেখলাম খাবার পাত্রে খাদ্যদ্রব্য, মদের পিপেতে মদ, পোশাক আশাক, প্রসাধনের জিনিস, খেলাধুলার সরঞ্জাম সবই রাখা হয়েছে। সামারটন একটা কফিনের ডালা খুলে তার ভেতরের মামিটা আমায় দেখিয়ে দিলেন। হাত দুটো বুকের উপর জড়ো করা, মাথা থেকে পা পর্যন্ত ব্যান্ডেজে আবৃত। ডালা খুলতেই একটা উগ্র গন্ধ নাকে প্রবেশ করলো। আমি অবাক বিস্ময়ে মৃতদেহটি দেখতে লাগলাম। কত বইয়ে পড়েছি এই মামির কথা। মামির বুকের উপর সেই চার হাজার বছরের পুরনো প্যাপারাইস কাগজে ইজিপ্সীয় হাইরোগ্লিফিক ভাষায় কি যেন লেখা রয়েছে। এ ভাষা আমার জানা নেই, সামারটন অবশ্যই জানেন, কিন্তু আধুনিক ভাষার মতো এ তো আর গড়গড় করে পড়া যায় না, এ ভাষা বুঝতে সময় লাগে। সামারটন বললেন, এই প্যাপাইরাসে মৃত ব্যক্তির পরিচয় রয়েছে। শুধু যে নামধাম তা নয়, কবে কিভাবে মৃত্যু হয়েছে তাও লেখা রয়েছে। সারাদিন সমাধিকক্ষে ঘোরাঘুরির পর সন্ধ্যার দিকে তাঁবুতে ফেরার পথে সামারটন আমাকে জিজ্ঞেস করলেন, তুমি তো মনে করো ভূত প্রেত বা অলৌকিক সবকিছুরই একটা বৈজ্ঞানিক ভিত্তি আছে, তাই না? অন্তত তোমার বই পড়ে তো তাই মনে হয়। আমি বললাম, সেটা ঠিকই, তবে আমি এটাও মানি যে বিজ্ঞান যেমন অনেক দিকে এগোতে পেরেছে, তেমনি আবার অনেক কিছুরই হদিস এখনো পর্যন্ত পায়নি। এই যেমন স্বপ্ন কেন দেখে মানুষ, এই নিয়ে তো বৈজ্ঞানিকদের মধ্যে মতভেদ রয়েছে। তবে আমি বিশ্বাস করি যে পঁচিশ কি পঞ্চাশ কি অন্তত একশো বছরের মধ্যে জগতের সব রহস্যেরই কারণ বৈজ্ঞানিকরা জেনে ফেলবেন। সামারটন একটু ভেবে বললেন, এই যে সব প্রাচীন সমাধিকক্ষে আমরা প্রবেশ করছি, এখানকার অনেকের মতে তাতে নাকি আমাদের প্রতি মৃত ব্যক্তির আত্মা অসন্তুষ্ট হচ্ছে, এমনকি তারা নাকি আমাদের উদ্দেশ্যে অভিশাপ বর্ষণ করছে। হয়তো একদিন আমাদের এই পাপের ফল ভোগ করতে হবে। কথাটা শুনে আমি হেসে ফেললাম, কারণ সেদিনের সেই পাগলটার কথা আমার মনে পড়ে গেল। সামারটনকে লোকটার কথা বলতে তিনিও হেসে ফেললেন, বললেন, আরে ও তো প্রথম দিন থেকেই আমার পেছনে লেগেছে, আমাকেও হুমকি দিয়েছিল এসে। ও আর কিচ্ছু না, কিছু বকশিস পেলেই ও আর জ্বালাতন করবে না। আমি বললাম, তা দিয়ে দিলেই তো পারেন, আপদ বিদেয় হয়। সামারটন মাথা নেড়ে বললেন, এইসব ছ্যাঁচড়া লোকগুলোর পেছনে অর্থ ব্যয় করার ইচ্ছে নেই আমার। এতে ওদের লোভ আরো বেড়ে যায়। ভবিষ্যতে যারা এই সব কাজে আসবেন তাদের কথাও তো ভাবতে হবে আমাদের। তার চেয়ে সম্পূর্ণ অগ্রাহ্য করাই ভালো। কিছুদিন বিরক্ত করে লাভের আশা নেই দেখে আপনিই সরে পড়বে। তাঁবুতে ফিরে শরবত খেয়ে ঠান্ডা হয়ে একটা ক্যানভাসের ডেক চেয়ার নিয়ে বাইরে বসলাম। পশ্চিম দিকে চেয়ে দেখি অস্তগামী সূর্যের সামনে গিজার পিরামিডটা গাঢ় ধূসর চেহারা নিয়ে দাঁড়িয়ে আছে। এই পিরামিড যে প্রাচীন যুগে কিভাবে তৈরি করা সম্ভব হয়েছিল তা আজও ঠিক বোঝা যায়নি। তাঁবুর উত্তর দিকে এক লাইন খেজুর গাছ, তার একটার মাথায় দেখলাম গোটা তিনেক শকুনি থুম মেরে বসে আছে। শকুনিকেও নাকি পুরাকালে এরা দেবতার অবতার বলে মনে করত। আশ্চর্য জাত ছিল এই প্রাচীন ইজিপ্সীয়রা। আজ সামারটন একটা প্রস্তাব করে আমাকে একেবারে হকচকিয়ে দিলেন এবং প্রস্তাবটা শুনে আমি বুঝতে পারলাম যে মৃত্যুর কবল থেকে তাকে রক্ষা করার জন্য তিনি আমার প্রতি কি গভীরভাবে কৃতজ্ঞ।
সারাদিন বুবাস্টিসের বেড়ালের সমাধিকক্ষ দেখে সন্ধ্যার দিকে যখন তাঁবুতে ফিরছি, তখন পাইপের ধোঁয়া ছাড়তে ছাড়তে সামারটন হঠাৎ বললেন, shonku, তুমি আমার জন্য যা করেছ তার প্রতিদানে আমি কি করতে পারি, সেই চিন্তাটা কদিন থেকে আমাকে ভাবিয়ে তুলেছিল। আজ একটা উপায় আমার মাথায় এসেছে, এখন সেটা তোমার মনোপুত হয় কিনা জানা দরকার। এই পর্যন্ত বলে সামারটন একটু দম নেবার জন্য থামলেন। গুবরের কামড় যে ভেতরে ভেতরে তাকে বেশ দুর্বল করে দিয়েছে সেটা বুঝতে পারা যায়। কিছুটা পথ চলার পর সামারটন বললেন, তোমার তো মামি নিয়ে গবেষণা করার ইচ্ছা আছে। ধরো যদি আমার আবিষ্কৃত মামিগুলোর মধ্যে একটা তোমাকে দেওয়া হয়, তুমি কি খুশি হবে না অখুশি হবে? আমি প্রস্তাবটা শুনে এমন অবাক হলাম যে প্রথমে আমার মুখ দিয়ে কথাই বের হলো না। আমার এক্সপেরিমেন্টের জন্য একটা নিজস্ব মামি নিয়ে দেশে ফিরতে পারবো, এ আমার স্বপ্নের অতীত। কোনো মতে ঢোক গিলে বললাম, একটা মামি নিয়ে যেতে পারলে আমার এ অভিযান সম্পূর্ণ সার্থক হবে বলেই আমি মনে করি, এবং এ ঘটনা যদি ঘটে তাহলে আমি তোমার প্রতি চিরকৃতজ্ঞ থাকব। সামারটন মুচকি হেসে বললেন, তুমি কি চাও বেড়াল না মানুষ? আমার গবেষণার জন্য অবশ্য বেড়াল আর মানুষে কোনো তফাৎ হতো না, কিন্তু আমার প্রিয় নিরীহ নিউটনের কথা ভেবে কেন জানি বেড়ালের মামি সঙ্গে নিতে মন চাইল না। নিউটন সবসময়ই আমার ল্যাবরেটরির আশেপাশে ঘুরঘুর করে। হঠাৎ একদিন চার হাজার বছরের পুরনো বেড়ালের মৃতদেহ সেখানে দেখলে তার যে কি মনোভাব হতে পারে সেটা অনুমান করা কঠিন। আমি তাই বললাম, মানুষই প্রেফার করব। সামারটন বললেন, বেশ তো, কিন্তু নেবে যখন একটা ভালো জিনিসই নাও। বুবাস্টিসেই বেড়ালের কবরস্থানের কাছে আরেকটা সমাধিকক্ষ আমি আবিষ্কার করেছি, যাতে প্রায় তিরিশ জন মানুষের মমি রয়েছে। এরা যে কি ধরনের লোক ছিল সেটা এখনো বুঝতে পারা যায়নি। আমার মনে হয় এদের মৃত্যুর ব্যাপারে কোনো রহস্য জড়িত আছে। এদের কফিনে প্যাপাইরাস কাগজে যে হাইরোগ্লিফিক লেখা আছে তার মধ্যেও একটা যেন বিশেষত্ব আছে, আমি এখনো পড়ে উঠতে পারিনি। তোমাকে এই ত্রিশটির মধ্যে একটি কফিন দিয়ে দেব, কিন্তু তার ভেতর থেকে লেখাটা আমি বার করে নেব। তারপর দেশে ফিরে গিয়ে পাঠোদ্ধার করে তোমাকে পাঠিয়ে দেব। এর মধ্যে তুমি যা গবেষণা চালাবার তা চালিয়ে যাও এবং তোমার ফাইন্ডিংস আমাকে জানিয়ে দিও। মামির রাসায়নিক রহস্য তুমি যদি উদ্ঘাটন করতে পারো তাহলে হয়তো একদিন নোবেল প্রাইজও পেয়ে যেতে পারো। আমার আর ইজিপ্টে থাকার কোনো প্রয়োজন নেই। সামারটনের দেওয়া কফিনটি প্যাকিং কেসে ভরে ফেলে জাহাজে নিয়ে দেশে ফিরতে পারলেই আমার মনস্কামনা পূর্ণ হবে। তারপর গবেষণার জন্য তো অফুরন্ত সময় পড়ে আছে। সত্যি সামারটনের বদান্যতার কোনো তুলনা হয় না। আসলে বৈজ্ঞানিকরা ভিন্ন দেশবাসী হলেও তারা কেমন যেন পরস্পরের প্রতি একটা আত্মীয়তা অনুভব করে। সামারটনের সঙ্গে আমার তিন দিনের আলাপ, কিন্তু মনে হচ্ছে যেন তিনি আমার বহুকালের পরিচিত। আজ সকালে পোর্ট সাইডে ফিরেছি। এসেই এক বিদঘুটে ঘটনা। আমার হোটেলের কাছেই একটা বড় দোকান থেকে একটা চামড়ার পোর্টফোলিও কিনে রাস্তায় বেরোতেই সেই পাগলাটে লম্বা লোকটির সঙ্গে একেবারে চোখাচোখি।
শুধু তাই নয়, সে এগিয়ে এসে আমার শার্টের কলারটা একেবারে চেপে ধরেছে। আমি তো রীতিমতো ভ্যাবাচ্যাকা। সত্যি বলতে কি, গত কয়দিনের আনন্দ উত্তেজনায় আমি লোকটার কথা ভুলেই গিয়েছিলাম। আর এ ধরনের কোনো বিপদের আশঙ্কা করিনি বলেই বোধহয় আমার সঙ্গে কোনো অস্ত্রশস্ত্রও ছিল না। লোকটা রক্ত বর্ণ চোখ করে আমার মুখের উপর ঝুঁকে পড়ে সেই ভাঙা ইংরেজিতে বলল, তোমাকে সাবধান করে দিয়েছিলাম, তুমি আমার কথা শুনলে না। সেই আমারই পূর্বপুরুষদের মৃতদেহ নিয়ে চলেছ তুমি নিজের দেশে। এর জন্য কি শাস্তি তোমাকে ভোগ করতে হবে তা তুমি ধারণাও করতে পারো না। এর প্রতিশোধ আমি নিজে নেব। আমি নিজে স্বহস্তে এই অপরাধের শোধ তুলব। এই বলে লোকটা আমার কলারটাকে খামচিয়ে চাপ দিয়ে প্রায় আমার শ্বাসরোধ করার উপক্রম করছিল। এমন সময় রাস্তারই একটা পুলিশ দৌড়ে এসে গায়ের জোরে লোকটাকে ছাড়িয়ে দিল। পথচারী কয়েকজন লোকও আমার বিপদ দেখে এগিয়ে এসেছিল। তারা আমার প্রতি সহানুভূতি প্রকাশ করে বলল, ও লোকটা ওই রকমই পাগল, অনেকবার হাজতে গেছে, আবার ছাড়া পেলেই উৎপাত করে। পুলিশটাও বলল যে আমাকে আর চিন্তা করতে হবে না, লোকটিকে উত্তম মাধ্যম দিয়ে তাকে শায়েস্তা করার বন্দোবস্ত করা হবে। আমার নিজেরও তেমন উদ্বেগের কোনো কারণ ছিল না। চার দিন বাদেই ভারতগামী জাহাজে আমার প্যাসেজ বুক করা হয়ে গেছে। সঙ্গে যাবে সামারটনের দেওয়া খ্রিস্টপূর্ব চার হাজার বছরের পুরনো ইজিপ্সীয়ের মৃতদেহ। দেশে গিয়ে তার ব্যান্ডেজ খুলে চলবে তার উপর গবেষণা। মামির রাসায়নিক রহস্য আমাকে উদ্ঘাটন করতেই হবে। লোহিত সাগরের উপর দিয়ে আমার জাহাজ চলেছে। সমুদ্র রীতিমতো রুক্ষ, কিন্তু তাতে আমার শরীরে কোনো কষ্ট নেই। কেবল কলমটা সোজা চলে না বলে লিখতে যা একটু অসুবিধে। জাহাজের মালঘরে প্যাকিং কেসে বন্ধ কফিন। আমার মন পড়ে রয়েছে সেখানেই। সামারটন বন্দরে এসেছিলেন আমাকে গুড বাই করতে। তাকে মনে করিয়ে দিলাম কফিনের লেখাটা পড়া হলেই সেটা যেন আমাকে জানিয়ে দেন। তাকে এও বললাম যে অবসর পেলে তিনি যেন আমার অতিথি হয়ে গিরিডিতে এসে আমার সঙ্গে কিছুটা সময় কাটিয়ে যান। জাহাজ যখন ছাড়ছিল তখন ডাঙার দিকে চেয়ে ভিড়ের মধ্যে একটা উঁচু মাথা দেখতে পেলাম। দূরবীনটা চোখে লাগিয়ে দেখি সেই পাগলটা আমার দিকে একদৃষ্টে চেয়ে আছে। তার চোখে ও ঠোঁটের কোণে ক্রূর হিংস্র হাসি আমি কোনোদিনও ভুলব না। পুলিশ বাবাজি বোধহয় শায়েস্তা করতে পারেনি লোকটাকে। লোহিত সাগরের উত্তেজনা বেড়েই চলেছে। এবার লেখা বন্ধ করতে হয়। আজ সকালে গিরিডি পৌঁছেছি। বুবাস্তিসের মরুভূমিতে রোদে পড়ে আমার রংটা যে বেশ কয়েক পোচ কালো হয়েছে সেটা আমার চাকর প্রহ্লাদের অবাক দৃষ্টিতে প্রথম খেয়াল করলাম। আমার ঘরের আয়না অবশ্য সে অনুমানের সত্যতা প্রমাণ করল। নিউটন এগিয়ে এসে আমার পাতলুনে তার গা ঘষতে আরম্ভ করল, আর মুখে সেই চিরপরিচিত স্নেহসিক্ত মিউ মিউ শব্দ। ভাগ্যিস বেড়ালের মৃতদেহ আনিনি সঙ্গ করে। নিউটন কোনো মতেই বরদাস্ত করতে পারত না ওটা। কফিনটা ল্যাবরেটরির অনেকখানি জায়গা দখল করে বসেছে। আমার আর তর সইছিল না, তাই দুপুরের মধ্যেই কফিনটা প্যাকিং কেস থেকে বার করিয়ে নিয়েছি। আজই প্রথম কফিনটাকে ভালো করে লক্ষ্য করলাম। তার চারপাশে এবং ঢাকনার উপরটা সুন্দর কারুকার্য করা হয়েছে। ইজিপ্সীয়রা কাঠ খোদাইয়ের কাজে যে কতদূর দক্ষ করেছিলেন তা এই কাজ থেকে বোঝা যায়। কফিনের ডালাটা খুলতেই আর একটা বাক্স বেরোলো। সেটা আকারে একটা শোয়ানো মানুষের মতো, অর্থাৎ ভিতরে যে মৃতদেহটি রয়েছে এটা তারই একটা সরল সহজ প্রতিকৃতি।
এর চোখ নাক মুখ সবই রয়েছে, আর সর্বাঙ্গে রয়েছে রঙিন তুলির নকশা। এই দ্বিতীয় বাক্সের ঢাকনাটা খুলতেই সেই চেনা গন্ধটা পেলাম আর ব্যান্ডেজ মোড়া মৃতদেহটি দেখতে পেলাম। অন্য সব মামির যেমন দেখেছি, এরও তেমনি হাত দুটো বুকের উপর জড়ো করা, আপাদমস্তক ব্যান্ডেজ মোড়া। তাই লোকটার চেহারা কেমন তার কোনো আন্দাজ পেলাম না। তবে লোকটি যে লম্বা সে বিষয়ে কোনো সন্দেহ নেই। আমার চেয়ে প্রায় এক হাত বেশি, অর্থাৎ ছ ফুটের বেশ উপরে। ব্যান্ডেজ খোলার কাজটা আগামীকালের জন্য রেখে দিয়েছিলাম। আজ বড় ক্লান্ত। তাছাড়া আমার গবেষণার সরঞ্জামও সব পরিষ্কার করে রাখতে হবে। উসরির বালি কিছুটা এসে জমেছে তাদের মধ্যে। অবিনাশবাবুকে কাল খবর দিয়ে ডেকে এনে এই বাক্সের ডালা খুলে দেখিয়ে দেব। আমার বৈজ্ঞানিক গবেষণা নিয়ে তুচ্ছ তাচ্ছিল্য করা তার একটা বাতিক। এটা দেখার পর কিছুদিনের জন্য বোধহয় মুখটা বন্ধ হবে। এই কিছুক্ষণ আগে দরজা ধাক্কার শব্দ শুনে আমি তো অবিনাশবাবু মনে করে প্রহ্লাদকে দেখতে পাঠিয়েছিলাম। সে ফিরে এসে বলল কেউ নেই। তাহলে বোধহয় ঝড়ের শব্দ হচ্ছিল। কদিন থেকেই নাকি এখানে ঝড় বৃষ্টি চলছে। কাল যা ঘটে গেছে তারপর আর ডায়েরি লেখার সামর্থ্য ছিল না। তাই আজ সকালে ঠান্ডা মাথায় কালকের ঘটনাটা লেখার চেষ্টা করছি। পরশুর ডায়েরিতে সন্ধ্যাবেলা দরজায় ধাক্কার কথা লিখেছি। তখন ভেবেছিলাম বুঝি ঝড়ে এইরকম শব্দ হচ্ছে। রাত এগারোটা নাগাদ ঝড়টা থেমে যায়। আমার ঘুমও এসে যায় তার কিছুক্ষণ পরেই। কটার সময় ঠিক খেয়াল নেই। আবার সেই ধাক্কা শব্দে ঘুমটা ভেঙে যায়। প্রহ্লাদ আমার ঘরের বাইরের বারান্দায় শোয়। ওর আর সবই ভালো, কেবল দোষের মধ্যে ঘুমটা অতিরিক্ত গাঢ়। এই ধাক্কা শব্দে ওর ঘুমের কোনো ব্যাঘাত ঘটেনি। অগত্যা আমি নিজেই আমার টর্চটা হাতে করে চললাম দেখতে কে এলো এত রাতে। নিচে গিয়ে সদর দরজা খুলে কিন্তু কাউকে দেখতে পেলাম না। টর্চের আলো ফেলে চারদিকটা দেখলাম, কেউ কোথাও নেই। হঠাৎ আমার হাতটা নিচে নামায় আলোটা দরজার চৌকাঠের ঠিক সামনে সিঁড়ির উপর পড়াতে দেখি সেখানে ভিজে পায়ের ছাপ। আর সেই পায়ের আয়তন দেখেই মনের ভেতরটা কচকচ করে উঠল। গিরিডি শহরে এত বড় পায়ের ছাপ কার হতে পারে? যারই হোক না কেন তিনি উধাও হয়েছেন এবং একবার এসে যখন ফিরে গেছেন তখন আশা করা যায় যে এত রাত্রে হয়তো তার আর পুনরাগমন ঘটবে না। আমি দরজা বন্ধ করে ফিরে গেলাম আমার শোবার ঘরে। যাবার পরে কি জানি খেয়াল হলো, ল্যাবরেটরির ভেতরটা একবার উকি দিয়ে দেখে নিলাম। কোনো পরিবর্তন বা অস্বাভাবিক কিছু লক্ষ্য করলাম না। কফিন যেখানে ছিল সেখানেই আছে, ডালাও বন্ধই আছে। ল্যাবরেটরির থেকে বেরিয়ে দেখি নিউটন বারান্দার এক কোণে দাঁড়িয়ে আছে। তার লোমগুলো খাড়া আর সর্বাঙ্গে কেমন যেন তটস্থ ভাব। হয়তো দরজা ধাক্কার শব্দতেই নিউটনের ঘুম ভেঙে গেছে এবং এত রাত্রে আমার বাড়িতে এ ধরনের ঘটনা নিতান্ত অস্বাভাবিক বলেই সে নিজেও অস্বস্তি বোধ করছে। আমি নিউটনকে কোলে তুলে আমার শোবার ঘরে নিয়ে এলাম। তারপর ঘরের দরজাটা বন্ধ করে দিয়ে নিউটনকে খাটের পাশেই মেঝেতে কার্পেটে শুইয়ে দিয়ে নিজেও বিছানায় শুয়ে পড়লাম। পরদিন অর্থাৎ গতকাল সকাল সকাল উঠে কফি খেয়ে ল্যাবরেটরিতে গিয়ে হাজির হলাম।
ঘণ্টা দুয়েক ধরে আমার কাচের সরঞ্জামগুলো পরিষ্কার করলাম। টেস্ট টিউব, রিটর্ট, জার, বোতল, ফ্লাক্স এসবগুলোতেই ধুলো পড়েছিল। তারপর প্রহ্লাদকে বললাম, আমি যখন ল্যাবরেটরিতে আছি ততক্ষণ যেন কাউকে বাড়িতে ঢুকতে না দেওয়া হয় এবং সে নিজেও যেন ওয়ার্নিং না দিয়ে না ঢোকে। তারপরে কফিনের পাশে সরঞ্জাম সমেত একটা টেবিল ও আমার নিজের বসার জন্য একটা চেয়ার এনে আমার কাজ শুরু করে দিলাম। মৃতদেহকে অবিকৃত অবস্থায় রাখার জন্য ইজিপ্সীয়রা যেসব মশলা ব্যবহার করত তার মধ্যে natron, caustic soda, bitumen, balsam ও মধুর কথা জানা যায়। কিন্তু এছাড়াও এমন কোনো জিনিস ইজিপ্সীয়রা ব্যবহার করত যার কোনো হদিস পরীক্ষা করেও পাওয়া যায়নি। আমাকে অজ্ঞাত উপাদানগুলি গবেষণা করে বার করতে হবে। বাক্সের ডালা ও কফিনের ডালা খুলে আমি আর একবার ব্যান্ডেজ পরিবৃত মামিটার দিকে চেয়ে দেখলাম। মৃতদেহের কোনো বিকার না ঘটলেও চার হাজার বছরে ব্যান্ডেজগুলো কিছুটা ক্ষয়প্রাপ্ত হয়েছে। খুব সাবধানে চিমটে দিয়ে খুলতে হবে সেগুলোকে। হাতে দস্তানা ও মুখে মাস্ক পরে আমার কাজ শুরু করে দিলাম। মাথার ওপর থেকে ব্যান্ডেজটা খুলতে শুরু করে প্রথম কপাল এবং তারপরে মুখের বাকি অংশটা বেরোতে আরম্ভ করলো। কপালটা বেশি চওড়া নয়, চোখ দুটো কোটরে ঢোকা, নাক বেশ উঁচু। ডান দিকের গালে ওটা কি? তিনটে গভীর ও লম্বা দাগ। কোনো তীক্ষ্ণ জিনিস দিয়ে চেরা হয়েছে যেন গালের চামড়াকে। তলোয়ার যুদ্ধে এ দাগ সম্ভব কি? কিন্তু তাহলে তিনটে হবে কেন? আর দাগগুলো সমান্তরালভাবেই বা যাবে কেন? ঠোঁটের কাছটা পর্যন্ত যখন বেরিয়েছে তখনই যেন মুখটা কেমন চেনা চেনা বলে মনে হলো। এই চোয়াল, এই চোখ, এই নাক, কোথায় দেখেছি এ চেহারা? মনে পড়ছে, পোর্ট সেইডে সেই পাগলের সঙ্গে এ চেহারার আশ্চর্য মিল রয়েছে। কিন্তু সেটা তো তেমন অস্বাভাবিক কিছু নয়। আমাদের বাঙালিদের পরস্পরের চেহারা যেমন পার্থক্য দেখা যায়, ইজিপ্সীয়দের মধ্যে পার্থক্য তার চেয়ে অনেক কম। প্রাচীন ইজিপ্সীয় মূর্তিগুলোর মধ্যে যেমন চেহারা দেখা যায়, পোর্ট সাইডের রাস্তাঘাটে আজকের দিনেও সেরকম চেহারার অনেক লোক চোখে পড়ে। সুতরাং এতে অবাক হবার মতো কিছুই নেই। ইজিপ্সীয়দের মধ্যে ধরে নেওয়া যায় এটা একটা খুব টিপিক্যাল চেহারা। মনে মনে ভাবলাম, সেই পাগল বলেছিল আমার পূর্বপুরুষদের মৃতদেহ নিয়ে চলেছ তুমি। বোধহয় তার কথায় আমলটা তখন একটু বেশিই দিয়েছিলাম, তাই এখন আদল দেখে মনে একটা অমূলক আশঙ্কা জাগছে। পোর্ট সাইডের স্মৃতি অগ্রাহ্য করে আমি ব্যান্ডেজ খোলার কাজে এগিয়ে চললাম। গলার কাছ থেকে ব্যান্ডেজটা সত্যিই পচা বলে মনে হতে লাগলো। চিমটের প্রতিটানে সেটা টুকরো টুকরো হয়ে যেতে লাগলো। কিন্তু এই ব্যাপারে অধৈর্য হলে মুশকিল, তাই অত্যন্ত ধীর ও শান্তভাবে চালাতে লাগলাম হাত। সময় যে কিভাবে কেটে যাচ্ছে সে বোধহয় কাজের সময় সম্পূর্ণ হারিয়ে ফেলেছিলাম। পাঁজরের নিচটায় যখন পৌঁছেছি তখন খেয়াল হলো যে সন্ধ্যা হয়ে এসেছে, বাতিটা জ্বালানো দরকার। চেয়ার ছেড়ে উঠতে যাব, এমন সময় জানালার দিকে চোখ পড়তে সর্বাঙ্গে যেন একটা শিহরণ খেলে গেল। জানালার কাছে মুখ লাগিয়ে ঘরের ভেতর একদৃষ্টে চেয়ে রয়েছে পোর্ট সাইডের সেই পাগল।
তার চোখে মুখে আগের চেয়েও শতগুণ হিংস্র ও উন্মত্ত ভাব। সে একবার আমার দিকে ও একবার কফিনের দিকে চাইছে। ঘরে আলো জ্বালালে হয়তো আতঙ্কের ভাবটা একটু কমবে, এই মনে করে দেয়ালে সুইচের দিকে হাত বাড়িয়েছি। এমন সময় একটা প্রচণ্ড ধাক্কায় জানালার ছিটকিনিটা ভেঙে উপড়ে ফেলে লোকটা এক লাফে একেবারে আমার ল্যাবরেটরির মধ্যে এসে পড়ল। তারপর তার পৈশাচিক দৃষ্টি আমার দিকে নিবদ্ধ করে হাত দুটোকে বাড়িয়ে আমার দিকে অগ্রসর হতে লাগল। তারপরের ঘটনাটি পরিষ্কারভাবে বর্ণনা করার সাধ্য আমার নেই, কারণ সমস্ত জিনিসটা ঘটে গেল একটা বৈদ্যুতিক মুহূর্তের মধ্যে। লোকটাও আমার উপর ঝাঁপিয়ে পড়তে যাবে, আর ঠিক সেই মুহূর্তে একটা প্রচণ্ড ফ্যাস শব্দ করে নিউটন কোত্থেকে জানি এসে সোজা লাফিয়ে পড়ল লোকটার মুখের ওপরে। তারপর একেবারে রক্তাক্ত ব্যাপার, পাগলের ডান গালে একটা বীভৎস আঁচড় দিয়ে নিউটন তাকে একেবারে ধরাশায়ী করে ফেলল। নিউটনের আক্রোশ আমার কাছে সম্পূর্ণ অপরিচিত। সবচেয়ে আশ্চর্য ব্যাপার হলো এই যে, লোকটা সেই যে রক্তাক্ত গাল নিয়ে মাটিতে পড়ল, সেই অবস্থা থেকে সে আর উঠতে পারল না। শক খেয়ে হৃৎপিণ্ডের ক্রিয়া বন্ধ। এছাড়া তার এভাবে মৃত্যু আমি কোনো কারণ খুঁজে পেলাম না। লোকটা শেষ নিঃশ্বাস ত্যাগ করার সঙ্গে সঙ্গে নিউটন লেজ লেজ গুটিয়ে সুবোধ বালকটির মতো ল্যাবরেটরি থেকে বেরিয়ে চলে গেল। আর আমি একটা অসহ্য দুর্গন্ধ পেয়ে কফিনের দিকে চেয়ে দেখি চার হাজার বছরের পুরনো মৃতদেহের বিকারের লক্ষণ দেখা গেছে। এই পাগলটির মৃত্যুর সঙ্গে সঙ্গে ইজিপশিয়ান জাদুর মেয়াদ ফুরিয়ে গেছে। আমি আর দ্বিধা না করে কফিনের ডালাটা বন্ধ করে ছত্রিশ রকম সুগন্ধ ফুলের নির্যাস মিশিয়ে আমার নিজের তৈরি এসেন্সের খানিকটা ল্যাবরেটরির চারদিকে স্প্রে করে দিলাম। মামির রহস্য রহস্যই রয়ে গেল এ যাত্রা। প্রাচীন ইজিপ্সীয় বৈজ্ঞানিক এই একটি ব্যাপারে এখনো ভারতের সেরা বৈজ্ঞানিকের এক ধাপ উপরে রয়ে গেলেন। স্থানীয় পুলিশে খবর পাঠাতে অল্পক্ষণের মধ্যেই তারা এসে পড়ল। এখানকার ইন্সপেক্টর যতীন সমাদ্দার আমাকে খুবই সমীহ করেন। তিনি চোখ কপালে তুলে বললেন, এই কাঠের বাক্সের মৃতদেহটির জন্য তো আর আপনি দায়ী নন, কিন্তু ওই যে মাটিতে যিনি পড়ে আছেন তার মৃত্যুর তদন্তের ব্যাপারে আপনাকে একটু ঝক্কি পোহাতে হবে। আমি বললাম, সে হোক, আপাতত আপনি এই প্রাচীন এবং নবীন লাশ দুটোকেই এখান থেকে সরাবার বন্দোবস্ত করুন তো। আজ সামারটনের চিঠি পেয়েছি। লিখেছে, প্রিয় professor shonku, আশা করি নোবেল প্রাইজ পাওয়ার পথে বেশ খানিকটা অগ্রসর হয়েছ। তোমার কফিনের প্যাপাইরাসটার পাঠোদ্ধার করেছি। তাতে মৃত ব্যক্তির পরিচয় দিয়ে বলা হচ্ছে, ইনি জীবন দশায় বেড়ালমুখী নেফদত দেবীর অবমাননা করেছিলেন বলে প্রাণদণ্ডে দণ্ডিত হন। কিন্তু সেই দণ্ড ভোগ করার আগেই একটি বেড়ালের আঁচড় খেয়ে রহস্যজনকভাবে তার মৃত্যু হয়। অর্থাৎ দেবী তার অবতারের রূপ ধরে তার অপমানের প্রতিশোধ নিজেই নিয়েছিলেন। আশ্চর্য নয় কি? এর বৈজ্ঞানিক ভিত্তি কি হতে পারে সেটাও একবার ভেবে দেখতে পারো। তোমার কাজ কেমন চলছে জানিও। আমি ইংল্যান্ডে ফিরে প্রাণপণে বিটল মহাত্মা প্রচার করেছি। ইতি ভবদীয় জেমস সামারটন। সামারটনের চিঠিটা পড়ে ভাঁজ করে খামের ভেতর রাখতে যাব, এমন সময় আমার পাতলুনে নিউটনের গা ঘষা অনুভব করলাম। আমি সস্নেহে তাকে কোলে তুলে জিজ্ঞেস করলাম, কি হে মার্জার, তুমি কি নেফদেত দেবীর অবতার নাকি? নিউটন বলল, ম্যাও। আজকের পাঠ এখানেই সমাপ্ত। ভালো লাগলে কমেন্ট এবং শেয়ার করবেন। আল্লাহ হাফিজ।